তখন ছিল গরমকাল, চারিদিকে রোদ খাঁ খাঁ করছে, কোথাও এতটুকু জল নেই। একটা কাকের বেজায় পিপাসা পেয়েছিল। সে জলের খোঁজ করছিল। জলের খোঁজে উড়তে উড়তে অবশেষে সে একটি দূরে কলসি দেখতে পেল। কিন্তু উড়ে এসে কলসির কানায় বসে দেখে জল আছে, কিন্তু অনেক নিচে। অনেক চেষ্টা করেও কাক তার ঠোঁট দুটোকে কিছুতেই জলে ছোঁয়াতে পারল না। কাক ঠিক করল কলসিটা সে ভেঙে ফেলবে, কিন্তু অনেক চেষ্টা করেও সে কলসিটা ভাঙতে পারল না। কলসিটাকে উল্টে দেওয়ার চেষ্টা করল, কিন্তু তাও তার পক্ষে সম্ভবই হলো না। তখন কাক ভায়া ভীষণ চিন্তায় পড়ে গেল। কাকের বড় ঝামেলা হলো। পিপাসায় সে আর স্থির থাকতে পারছে না। এমন সময় তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। কি বুদ্ধি বলো তো? তখন কাক করল কি, কলসির আশেপাশে পড়ে থাকা নুড়ি পাথর দেখতে পেল। তখন সেই নুড়ি পাথরগুলোকে সংগ্রহ করে একের পর এক পাথর কলসির মধ্যে ফেলতে লাগলো। তারপরেই তার কাজ হলো। কলসির নিচে যেটুকু জল ছিল, সেই পাথর ফেলার পরে সেই জল এক্কেবারে কলসির কানার কাছে চলে এলো। নিচের জল কলসির কাছে আসতেই কাক তখন মহা আনন্দে কলসিতে গলা ঢুকিয়ে জল পান করে তার তৃষ্ণা মেটালো। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কী শিখলাম? সমস্যায় পড়লে বুদ্ধি বেরোয়। আর গল্পটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে।